একজন আল্লাহর ওলি, একজন আল্লাহর প্রিয় বান্দা, যার নাম হচ্ছে Malek ibnedinarer। তিনি আপনার মদ্যপান করতেন। এক সময় তিনি পাপী ছিলেন, এক সময় তিনি গুনাহগারী ছিলেন। তিনি প্রতিদিন মদ পান করতেন। মদ ছাড়া তার জীবন মানে অতিবাহিত হতো না, কোনো দিন তার যেত না মদ ছাড়া। এমন তো অবস্থায় তিনি একদিন প্রায় আপনার শবে বারাতের দিনে তিনি মদ পান করার জন্য দোকানের দিকে গিয়েছেন। বাজার প্রায় বন্ধ হয়ে যাওয়ার পরিস্থিতি। ঠিক সেই সময় তিনি দোকানে গিয়ে দোকানদারকে বলে, আমাকে মদ দেন। কিন্তু দোকানদার বলে, আজকে দেওয়া হবে না, আজকে দোকান বন্ধ করে দিচ্ছে, এখন বন্ধ করে দেওয়ার সময়। তবুও সে আপনার আবেদন করলেন এবং তিনি অনুরোধ করলেন যে মদ দেন, আমি এখানে মদ খাবো না, বাড়ি গিয়ে মদ পান করব। এই রকমভাবে সে যখন সেই মদ বিক্রেতাকে অনুরোধ করলেন, তখন সেই মদ বিক্রেতা তাকে এক বোতল মদ দিয়ে দিল। মদটা সে যখন বাড়ি নিয়ে আসলো, বাড়ি নিয়ে আসার পর দেখলেন তার বিবি, তার অর্ধাঙ্গিনী, তার প্রিয়তমা, তার স্ত্রী, তিনি আপনার নামাজ নামাজ পড়ছেন, যাই নামাজে নামাজে রত আছেন, আল্লাহর ধ্যানে মাশগুল আছেন। তিনি এই বিষয়টাকে নজরান্দাজ করলেন, কিছু দেখেও না দেখার ভান করলেন এবং অন্য মনস্ক হয়ে তিনি তার কামরায় চলে গেলেন। তার ঘরে যাওয়ার পরে মদটা পান করবেন, কিন্তু টেবিলের ওপর রাখলেন যে একটু পরেই মানে মদটা পান করবো, আমি একটু রেডি হয়ে যাই। এরকম যখন টেবিলের ওপর মদটা রাখলেন, তার বাড়িতে তার একটা কন্যা শিশু ছিল, যার বয়স প্রায় তিন থেকে পাঁচ বছরের মধ্যে ছিল। ছোট বাচ্চা কন্যা শিশু, সে আপনার খেলা করতে করতে সেই টেবিলটা আপনার লড়ে গেল এবং টেবিল থেকে সেই মদের বোতলটা পড়ে গেল। এই ব্যক্তি Malek ibnedinarer, তিনি দেখলেন আমার এটা মনের আকাঙ্ক্ষা যে আমি মদটা পান করব, এত অনুনয় বিনিময় করে অনুরোধ করে আমি মদটা নিয়ে আসলাম, মনের আকাঙ্ক্ষা আমার যে আমি মদটা পান করব, কিন্তু ফেলে দিল। তার মনে খুব কষ্ট হলো, কিন্তু কন্যা শিশু সন্তানকে তার দিকে তাকিয়ে সে আর কিছু বলল না। মানে সেদিন নিজের মনকে চেপে থেকে সে আপনার থেকে গেল। এইভাবে তিনি ঘুমিয়ে গেলেন। এইভাবে কিছুদিন চলে গেল। চলে যাওয়ার পর তার সেই কন্যা শিশুটা আপনার প্রায় কয়েক মাস পরে মারা গেল। এরপরের আবার শবে বারাতের যখন দিন আসলো, আবার পনেরো প্রতিদিনের মতো মদ্য নিয়ে আপনার তার বাড়ি গিয়েছে মদ্য পান করবে বলে। এমন তো দেখা যাচ্ছে যে সে যখন মদ্যটা পান করতে যাবে, তার সেই কন্যা শিশুটার কথা তার মনে হলো যে আমার কন্যা শিশুটা ছিল সেই দিন গত বছর এই রকম দিনে সেই মদের বোতলটা পড়ে গেছে, সেদিন আমার খাওয়া হয়নি, আজকেও সেম দিন সেই দিন, অতএব আমি আমার কন্যার স্মরণে আজকেও আমি মদটা পান করব না।
এই চিন্তা করে তিনি মদটাকে বাইরে জঙ্গলে ফেলে দিলেন বা বাইরে বিক্ষিপ্তভাবে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পর তিনি আপনার ঘুমিয়ে গেলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ইনাকে কিভাবে হেদায়েত করছেন দেখুন। ইনি যখন ঘুমিয়ে গেলেন, বিছানায় শায়িত হয়ে গেলেন, শুয়ে গেলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার মনের মধ্যে নূরের জ্যোতি পুশ করছেন, ইনজেক্ট করছেন, যাতে তার মনের মধ্যে আল্লাহর ভয় এবং আল্লাহর জন্য তার তওবা এগুলো যেন সে করে। এর জন্য তিনি আপনার কি করলেন, স্বপ্নে দেখলেন যে একটা বিশাল বড় সাপ যেন মালিক ইবনে দিনারকে তাড়া করছে, বিশাল বড় একটা সাপ তাকে তাড়া করছে। তিনি আপনার স্বপ্নের মধ্যে তীব্র কষ্ট যন্ত্রণার সহিত সাপের ভয়ে ধাবিত হচ্ছে, দূরে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে দেখলেন একটা বৃদ্ধ বয়স্ক লোক পাহাড়ের পাদদেশে পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছে। বৃদ্ধ আপনার এইভাবে লীন হয়ে ঝুঁকে। এরকম অবস্থায় সেই বৃদ্ধকে বলে, এ বাবা বা এ বয়স্ক বৃদ্ধ, আপনি আমাকে এই সাপ থেকে, এই বিপদ থেকে আপনি বাঁচান। কিন্তু বৃদ্ধ বলল, আমি তো চলতে পারি না, আমি তো অক্ষম, আমার শরীরে কোনো শক্তি নাই, অতএব আমি তোমাকে রক্ষা করতে সক্ষম নয়, তুমি অন্য কোথায় চেষ্টা করো। এরপর বলা হলো, তুমি পাহাড়ের উপরে চলে যাও এবং সেখানে দেখবে একটা বাগান, সেই বাগানে তুমি যাও, সেখানে তোমাকে রক্ষা করার কোনো ব্যবস্থা হতে পারে। তিনি যখন উঁচু পাহাড়ের দিকে দৌড়ে যখন ওঠার চেষ্টা করলেন এবং উঠলেন, সেখানে দেখলেন যে একটা বাগানে সেখানে আপনার গেট আছে, সেই গেটে কিছু প্রহরী আছে। তাদেরকে বলা হলো আমাকে বাঁচাও, কিন্তু তারা বলল আমরা বাঁচাতে পারবো না, কিন্তু দেখো এখানে কিছু শিশু আছে, তারা তোমাকে বাঁচাতে পারে কিনা। তখন দেখলেন শিশুদের মধ্যে যে তার সেই কন্যাটা যে মারা গেছিলো, সেই কন্যাটা তার পিতার কাছে আসলো এবং বলে, বাবা তুমি এখানে কেন, এইভাবে কেন? তো বলে, কন্যা আমাকে সাপে বিষাক্ত অজাগর বিশাল বড় সাপ, এই সাপে আমাকে তাড়া করছে, আর আমি দেখছি আগুনও চারিদিকে গোল করে ঘুরছে, আর আমাকে আগুন আর সাপ দুটো মিলে আমাকে তাড়া করছে, আমি ভয়ে ভীতু হয়েছি, অতএব আমাকে পারলে তুমি বাঁচাও। যখন সেই অজগর সাপটা তার পিতার দিকে ধাবিত হচ্ছে হচ্ছে এমন তো অবস্থায় তার সেই শিশু কন্যাটি সাপটিকে দুমড়ে মুচড়ে দূরে ফেলে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। তখন এর ব্যাখ্যা চাওয়া হলো যে এ আমার কন্যা, তুমি কিভাবে এটা করলে, তুমি একটা ছোট তো বললে, পিতা আমি এখন জান্নাতে আছি, এটা জান্নাত, আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন, আমি শিশু অবস্থায় মারা গেছি, আমার কোনো পাপ নাই, আল্লাহ আমার প্রতি দয়া অনুগ্রহ করে আমাকে জান্নাতে দিয়েছে। জান্নাতি ব্যক্তি যারা, তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারে না। অতএব আমার যে শক্তি আল্লাহ পাক দিয়েছেন সেই শক্তি দ্বারা আমি ওটাকে প্রতিহত করলাম, ওকে দুর্বল করলাম, দমড়ে মুচড়ে আমি দূরে ফেলে দিলাম। এরপর সেই ব্যক্তিকে মানে মালিক ইবনে দিনারকে বলা হচ্ছে, আপনি যে প্রথম দেখলেন বৃদ্ধ লোক আপনাকে সাহায্য করতে পারলো না, এটা হচ্ছে আপনার নাফস, আপনার আত্মা। ওই আত্মা যে আত্মাটা হচ্ছে নাফসে মুতমাইন্না, মানে পবিত্র আত্মা, ভালো আত্মা, যেটা আপনার খুবই দুর্বল, ভালো আত্মাটা খুবই দুর্বল, মানে আপনার পুণ্য খুবই কম, আপনার ভালো কাজ খুবই কম, ওর জন্য সে দুর্বল হয়ে গেছে, কোনো সহযোগিতা করতে পারছে না, আপনাকে বাঁচাতে পারছে না, এই রকম। আর আপনাকে যেটাতে তাড়ছে এটা হচ্ছে আপনার পাপ গুনাহ, এটা আপনার নাফসে আম্মারা, খারাপ আত্মা, অশুদ্ধ আত্মা, বিশুদ্ধ নয় এমন। অতএব তখন মালিক ইবনে দিনার তিনি আল্লাহর কাছে তওবা করলেন, আস্তাগফির করলেন যে আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার আলাম, আমি অন্যায় করেছি, আমি বুঝতে পেরেছি যে আমি নিজের আত্মার প্রতি জুলুম করেছি, নিজের ক্ষতি করেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন এবং বিশুদ্ধ পবিত্র করুন, যাতে আমি সারা জীবন ভালো কাজ করতে পারি। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করলেন এবং তিনি একজন সৎ ও নেককার বান্দাতে পরিণত হলেন। তিনি এখন আমাদের প্রত্যেকটা মানুষের একটা দৃষ্টান্ত যে তিনি একজন আল্লাহর ওলি হয়েছেন। যারা বলুন সুবহানাল্লাহ।